মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতের শুরুতে নিয়ে চলে এসেছি আজকের রেসিপি দুধ পুলি পিঠা। দুধ পুলি বানাবার জন্য কী কী লাগবে দেখে নিন। আজকের দুধকে জাল করে নিয়েছি। এই দুধ দুধ লাগবে। নারকেলটা একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, গুড় এক বাটি নিয়েছি, কয়েকটা এলাচ নিয়েছি, একটু লবণ নিয়েছি। আর এই পিঠে বানাবার জন্য এই চাল গুঁড়ো নিয়েছি। তাহলে বানিয়ে নেব। এবারে কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার নারকেল ছাইটা বানিয়ে নেব। নারকেলটা দিয়ে দিলাম। এবার তালের গুড়টা দিয়ে দেব। পুলি পিঠে বানাবার জন্য নারকেল ছাইটা বানিয়ে নেওয়া চলছে। নারকেল আর তাল তালের গুড় দিয়ে নেব। ছাইটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার এলাচটা দিয়ে দেব। এলাচটা দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। এই থালাতে তুলে নেব। ছাইটা থালাতে তুলে নেব। দুধ পুলি বানাবার জন্য ছাইটা বানিয়ে নিয়েছি। পুলি পিঠে বানাবার জন্য খাসাটা করে নেব। তার জন্য বাটি মাপ করে জল দিয়ে দেব। বাটি মাপ করে দু বাটি জল নেব। এই দু বাটি জল নিয়েছি। এক চামচ লবণ দেব। এই জল ফুটছে, খাসাটা বানিয়ে নেব। এক চামচ করে দিয়ে দেব। এইভাবে দু চামচ দু চামচ করে দিয়ে খাসাটা বানিয়ে নিতে হবে। একটা বড় মতো পুলি পিঠার ডো বানিয়ে নেব। এবার থালাতে ঢেলে নেব। থালাতে তুলে নিয়েছি কড়া থেকে। এই ডো বানানো চলছে। এবার পিঠেটা বানাবো কিভাবে দেখে নিন। কয়েকটা লেচি কেটে নিয়েছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা মুড়ে দিতে হবে। এভাবে বানিয়ে নিতে হবে। এই এক থালা পুলি পিঠা বানিয়ে নিয়েছি। কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি। পিঠাটা সিদ্ধ করে নেব এবারে। এই একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালাটা জল গরমের ওপর বসিয়ে দেব। জলটা ফুটছে, থালাটা বসিয়ে দেব। থালাটায় তেল মাখানো আছে যাতে পিঠেগুলো তাড়াতাড়ি উঠে যায়। এবার পিঠেগুলো দিয়ে দেব। পিঠাগুলো সাজিয়ে দিয়েছি। এবার ভাবিয়ে নেব একটা ঢাকা দিয়ে। ভাবিয়ে নিয়ে দুধে সিদ্ধ করে নেব। একটা গামলা ঢাকা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে সিদ্ধ করে নিতে হবে। কুড়ি মিনিট ভাবিয়ে নিয়েছি। এবার খুলে দেখব কেমন হয়েছে। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। ভাবিয়ে নিয়েছি, এই থালায় নিয়ে নিয়েছি। এই দুধ গরম হচ্ছে, এবার সিদ্ধ করে নেব। পিঠাটা ভাবিয়ে নিয়েছি, এই দুধ ফুটছে, দুধে দিয়ে দেব। দুধ পুলি রেডি হয়ে যাবে। দুধ ফুটছে, দুধে একটু চিনি দিয়ে দেব। পাঁচ চামচ চিনি দিলাম। এবার পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। পুলি পিঠা রেডি হয়ে গিয়েছে, থালাতে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
তাহলে রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। স্বাস্থ্যকর গ্রামের খাবার পেতে মৌসুমী রান্নাঘরে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন ভিডিওটি শেষ করলাম। নমস্কার।